আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম, আমাদের আজকের অফিসে পিকনিক ছিল, তো সেই পিকনিক স্পটে আমরা চলে আসছি। সবাই মিলে পিকনিকে চলে আসলাম। পিকনিক স্পট হচ্ছে রাজপল্লী হচ্ছে, এটা হচ্ছে জোরফুল, হেমায়েতপুর, সাভার, ঢাকা। তো আমরা সবাই আস্তে আস্তে কোম্পানি থেকে আমরা সকলেই চলে আসছি। আমরা পিকনিকের উদ্দেশ্যে রওনা করে, পিকনিকের উদ্দেশ্য করে আমরা সবাই পিকনিক স্পটে চলে আসলাম। আস্তে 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 আমরা পিকনিকের দিকে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিকনিকের স্পটের মূল মাঠ, যেখানে দেখা যাচ্ছে চেয়ার পাতা বসা আছে অনেকেই। এই পাশেই রয়েছে আমাদের মঞ্চ, সেখানে গান হবে, নাচ হবে, দেখতে পারবে অনেক কিছুই। ইছামতি হচ্ছে আমাদের মঞ্চের নাম। তো আমরা চারিপাশ ঘুরিয়ে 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 দেখলাম, চারিপাশ ঘুরে ঘুরে দেখলাম পিকনিক স্পট। তো এখানে আমরা আজকে প্রথম আসলাম পিকনিকে। তো সবাই মিলে আনন্দ করতে আসলাম। আমরা সকালের দেখতে পাচ্ছেন আমরা সকালে নাস্তা করব। এখন সকালে নাস্তা সারার জন্য সবাই নাস্তার টেবিলে বসে আছে। যে হচ্ছে নাস্তা, সকালের নাস্তা, রুটি, কলা, ডিম এবং পানি সাথে রয়েছে নাস্তা, সকালের নাস্তা। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা, সবাই সেরে নিচ্ছি। সবার নাস্তা সকাল সকাল এসেই সকালের নাস্তা খেয়ে নিলাম। এখানে দিয়েছে নাস্তা, খাওয়া শেষ করেই আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অফিসের অনেকেই আসতে বাকি ছিল, অনেকেই আসতে দেরি হয়েছে, সেই জন্য সবাই আসতেছে। সকলেই ধীরে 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 সকলেই এগিয়ে আসছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট, আমাদের হেড অফিসের থেকে সবাই আসছে। এখানে ভিআইপিদের জন্য গ্যালারি করা আছে। আমরা এখানে উপরে দোতলায় চলে আসলাম। এখানে একটা হাউস আছে, আছে, রুম আছে। আমরা এখানে দেখলে রেস্টের জন্য, ভিআইপিদের জন্য রেস্ট। তো এর ফাঁকেই আমরা চলে গেলাম সবাই মিলে ক্রিকেট খেলতে। 2 4 6 মারতে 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 আমরা ক্রিকেটটা খেলা অনুভব করলাম। আনন্দ উল্লাসে সবাই একত্রিত হয়ে একসাথে খেলতে খেলতে খেললাম। কেউ ছয় মারতেছে, কেউ ছয় মারতেছে, কেউ আউট হচ্ছে, এই নিয়েই খেলাধুলা শুরু, আনন্দ। তারপরে আমরা চলে আসলাম এখানে বালিশ খেলা, মহিলাদের বালিশ খেলায় অংশগ্রহণ করছেন তিনজন, বর্তমানে তিনজন আছে, তিনজনে থেকেই হবে। এক যে আমাদের দ্বিতীয় নম্বর হয়ে গেছে, এরপরে আমাদের প্রথম এবং দ্বিতীয় রয়েছে, এবং দ্বিতীয় দেখা যাক কে হয়, সেটা নিয়েই আমরা আশাবাদী, কে হয় দ্বিতীয়, কে হয় প্রথম, এটা আসলে চিন্তার বিষয়। তো যাই হোক, বল এপাশ থেকে ওপাশ যাচ্ছে, এপাশ থেকে ওপাশ যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে। এই মুহূর্তে আমাদের ফাইনাল এবং সেকেন্ড রাউন্ড হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল এবং সেকেন্ড হয়ে গেছে, ফাইনাল এবং সেকেন্ড হয়ে গেছে, পাস করে ফেলেছে সে এবং ফেল মেরেছে। তো যাই হোক, আমরা বালিশ খেলাও শেষ দিয়ে দিলাম।
আমরা এখানে প্রথম এবং দ্বিতীয় তৃতীয় সবাইকে পেয়ে গেলাম। তো আমরা এরপরে নেক্সটে আবার আরেকটি খেলা রয়েছে, আমরা সেইখানে খেলাগুলো শেষ করব আস্তে আস্তে। তো আমরা সেদিকে যাচ্ছি। এখানে হচ্ছে আরেকটি খেলা রয়েছে, ছেলেদের মোরগ লড়াই খেলা। এখানেই হবে হাড্ডাহাড্ডি লড়াই, কারে ধাক্কা মারে, কে ঠেলা মারে, মারতে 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 কে কে পড়ে যায়, কে কারে ফাড়ায়, দোলাই অঙ্গীকার। তো দেখা যাচ্ছে এখানে একে কার শক্তি পরীক্ষা করতেছে, কেউ এক ধাক্কা দিয়ে ফেলাইতেছে, কেউ একজন দিয়ে ফেলাইতেছে, কেউ ফেলাইতে পারতেছে না, কেউ কাজ করে যাইতেছে। এভাবে চলতে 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 আমাদের খেলা প্রায় শেষ পর্যায়ে। এখন রয়েছে মাত্র চারজন। এই চারজন থেকেই দেখা হবে আমাদের ফার্স্ট এবং সেকেন্ড থার্ড। তো যাই হোক, সবাই যুদ্ধ নেমে গেছে, যুদ্ধ করতেছে করতেছে করতেছে। এই মুহূর্তেই এই যুদ্ধের করতে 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 দেখা যায় এই এক ধাক্কাতেই দুইজন ফেলাই দিয়েছে। এই বীর পুরুষ, একদম চ্যাংলা বাংলা হ্যাংলা মানুষ, একজন এক ধাক্কায় দুইজন ফেলাই দিয়েছে। এটাই হচ্ছে খেলা। এই এবং আমাদের ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে আমাদের, এবং ফার্স্ট হয়ে গেছে। এরপরে রয়ে গেছে আমাদের চেয়ার খেলা, মহিলাদের জন্য চেয়ার খেলা রয়েছে। আমরা সেই চেয়ার খেলা অনুভব করব। দেখতেছেন দৌড়াইতেছে, নাচতেছে, নাচতে নাচতে দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে। খেলা শুরু হয়ে গেছে, আমাদের চেয়ার খেলা শুরু হয়ে গেছে। দেখতেছেন তালে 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 নাচতেছে আর গান গাইতেছে, আর সবাই খালি চেয়ারে বসে পড়তেছে। যে যা বুঝতে পারতেছে সেই পারতেছে, যে বুঝতে পারতেছে না সেই আউট হয়ে যাচ্ছে। এইভাবেই চলতেছে আমাদের চেয়ার খেলা। এইভাবেই চেয়ার খেলা ঘুরতে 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 আমাদের চেয়ার খেলা কিন্তু শেষ হয়ে গেল। এরপরে রয়েছে বেলুন খেলা। জোর যার মোরগ তার, যে যা পারে এখানে ফাটাও, আপন চাচা যার যার আপন বান বাঁচা, এরকম একটি স্লোগান আছে। চাচা আপন বান বাঁচা, চাচা আপন জান বাঁচা, চাচা আপন জান বাঁচা। এইভাবেই আমাদের জেম স্যার ডিরেকশন দিচ্ছে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, এর মধ্যেই লাফালাফি শুরু হয়ে গেছে। কে কাড্ডা ফলাবে, কে কাড্ডা ফাটাবে, এই অবস্থায় নিজেরটা সেফ রেখে বাকিগুলো ফাটাতে থাকবে। ফাটাতে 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 দেখা যাক কি কাড্ডা ফাটায়। দৌড়াদৌড়ি আছে, দৌড়াদৌড়ি তালে আছে, নাচানাচি তালে আছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। আমাদের খেলা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। ইতিমধ্যেই কিন্তু সবাই তালে তালে দৌড়াচ্ছে, অনেকেই বাদ পড়ে গেছে, অনেকেই আছে। দেখা যাক কি হয়। নিজেরটা সেফ রেখে অন্যটা ফাটাতে হবে, এটা হচ্ছে খেলার নিয়ম। তো এইভাবেই খেলা ফাটাচ্ছে, যারটা নিজেরটা সেফ রেখে অন্যটা ফাটানোর চেষ্টা করতেছে। চলতেছে চলতেছে আমাদের খেলা। আমাদের খেলা দ্বিতীয় প্রায় আর অল্প কিছুক্ষণ আছে, দেখা যাক কি হয়। এই তো আমাদের অনেকেই চলে গেছে, এর মধ্যে আরও কয়েকজন রয়ে গেছে। দেখা যাক আমাদের খেলায় ফার্স্ট হয় কে, সেকেন্ড হয় কে, থার্ড হয় কে। তো খেলা শেষ, আমাদের খেলা শেষ হয়ে গেছে। এবারে রয়েছে আরেকটি বালিশ খেলা। বালিশ খেলা, বালিশ খেলা, খেলায় দর্শকের অনুভূতি অনেক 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 মজা পাচ্ছে, অনেক আনন্দ করছে। এটা হচ্ছে একটি আনন্দ বিষয়।
যাই হোক, আমাদের খেলা কিন্তু শেষ।
এই থ্রি বলার সাথে সাথে এখন না, রেডি আব্দুল্লাহ মিউজিক।
এবার হচ্ছে ব্যাং লাভ। কি লাভ? ব্যাং লাভ। আমাদের ব্যাং লাভের খেলা কিন্তু শুরু হয়ে যাবে। এর মধ্যে ডিরেকশন দিয়েছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ব্যাঙের মতো লাফ পারতে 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 কিন্তু সবাই এগিয়ে আসছে। যে এই যে দেখা যাচ্ছে আমাদের আর একজন কিন্তু দিচ্ছে লাভ, লাভ কারে কয়, বাই বাই লাভ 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 দিয়ে এই যে ফাইনাল আমাদের আয় পড়ছে ব্যাং লাভ। খুব দ্রুত শেষ হয়ে গেল ব্যাং লাভ। এইবারে রয়েছেন চাচা আপন আপন যান বাছা, আমাদের আপন যান বাছা শুরু হয়ে গেছে খেলা। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ব্যাঙের মতো লাফ পারতেছে, লাফ পারে লাফ পারে লাফ পারে কিন্তু সবারই কিন্তু যার যার বেলুন ফাটানোর চেষ্টা করতেছে। বেলুন ফাটাচ্ছে, বেলুন ফাটাচ্ছে, বেলুন ফাটাচ্ছে, নিজেরটা সাবধানে রাইখা অন্যেরটা ফাটানোর চেষ্টা করতেছে। সবাই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমাদের খেলার মুহূর্তগুলো উপর সবাই এনজয় করতেছেন, সবাই কিন্তু সেইভাবে এনজয় করতেছেন, লাভ শুরু করছেন। আমাদের খেলা প্রায় শেষের দিকে কিন্তু চলে আসছে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খেলা শেষের দিকে শুরু হয়ে যাচ্ছে। লাফ পারতেছে আমাদের ইসমাইল। ইসমাইল কিন্তু তার বেলুন ফাটাতে দেয় নাই। ইসমাইল কিন্তু তার বেলুন সেভে রেখেই কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারে কিনা। এখানে রয়েছেন আরও অনেকেই আমাদের খেলা খোলা দেখতেছেন, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু হাতে তালি, হাতে মোবাইল সবাই নিয়ে ঘিরে ফেলেছে।
ঘোষণা দিই, লাইনে ঘোষণা ম্যান্ডেটরি।
আমাদের খেলা শেষের দিকে শেষ হয়ে গেছে।
আমি আবার বলছি, আইডি কার্ড ম্যান্ডেটরি।
আমরা এখন দেখতেছেন হাড়ি ভাঙা খেলা।
অল্প কিছুক্ষণের মধ্যেই ঘোষণা দেবো, আপনারা সকলেই নিজ নিজ চেয়ারে খাবার জন্য বসে যাবেন। আমরা আবার বলছি, আইডি কার্ড ম্যান্ডেটরি।
খেলাটা ইন্টারেস্টিং খেলা। আমাদের অনেক সাবড়ে দিচ্ছে মাথায় কাপড় বাঁধিয়া, এখন দিচ্ছে ঘোরাইয়া ঘোরাইয়া দিচ্ছে তারা করাইয়া, যাবে সামনের দিকে আগাইয়া, মারবে বাড়ি হাড়িতে ভাঙবে হাড়ি।
আজান দেবে একটু পরে, গান পুরো বন্ধ থাকবে, মঞ্চের মধ্যে গান চলবে না। আমরা 30 থেকে 50-এ মধ্যে খাবার টেবিলে যাব। আইডি কার্ড সামনে থাকবে সকল শ্রমিক এবং মহিলা শ্রমিক, পুরুষ শ্রমিক সকলেরই।
তো এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে হাড়ির দিকেই। আসলে হাড়ি যেদিকে অনেক সাপ চলে গেছে আর একদিকে।
অনেক অনেক মঞ্চে চলে আসো।
শেষমেশ দেখা যাচ্ছে বাড়ি কিন্তু লাঠিতে দিয়েছে, কিন্তু বাড়ি কিন্তু লাগেনি। এরপরে রয়েছেন আমাদের হান্নান সাহেব, তার কিন্তু চোখ বেঁধে দিয়েছেন আমাদের এনামুল সাহেব এগিয়ে নিয়ে যাচ্ছেন।
যারা খাদিমে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন সকলেই আইডি কার্ড চেক করে নিন।
দেখা যাক সে কিন্তু সাবধানে এগিয়ে এগিয়ে যাচ্ছে। হাড়ি রয়েছে একদিকে, আমাদের হান্নান সাহেব চলে গেছে আরেকদিকে, গিয়ে কিন্তু বাড়ি ঠাস করে মেরে দিয়েছে, কিন্তু কোনো কাজ করতে পারেনি।
এই তো হাড়ি ভেঙে গেছে, মাথায় হাড়ি ভেঙে গেল। অপারেটর 174, 10 নম্বর, 10 নম্বর পুরস্কার।
তো এরপরেই আমাদের লটারি পর্ব অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমাদের চেয়ারম্যান মহোদয় উনি কিন্তু ভাষণ দিয়ে লটারি শুরু করে দিয়েছেন। আমাদের লটারি কিন্তু খেলা শুরু হয়ে গেছে।
দ্বিতীয় 9 নম্বর, 9 নম্বর।
লটারি প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার শেষ।
হাততালি, হাততালি।
আমাদের খেলা লটারির ড্র চলছে এখন।
1900।
লটারির ড্র প্রথম পুরস্কার রয়েছেন একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে একটি bicycle, তৃতীয় পুরস্কার রয়েছে ব্যালেন্ডার।
রাকিব, আবার রাকিব, রাকিব, কোন রাকিব? Rakib, fire officer, Rakib fire officer.
তো সবাই আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে, টেনশনে আছে, মাথায় হাত কপালে হাত দিয়ে চলছে।
Sir, head অফিসে নিয়ে গেলাম স্যার।
এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাইকে আনন্দ দেওয়ার জন্যই গান গাচ্ছেন আমাদের মিথিলা। মিথিলা গান গাচ্ছে, কণ্ঠশিল্পী মিথিলার গান কণ্ঠেই হয়ে গেল আমাদের নৃত্য গান অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচের তালে, ঢোলের তালে, গানের তালেই আমাদের আজকের অনুষ্ঠান এখানেই হবে সমাপ্তি। তো একটি বছর অপেক্ষার পরে আমাদের কিন্তু আজকে পিকনিকের সেই শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে, আর অল্প কিছুক্ষণের পরেই কিন্তু আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হবে। এর মাঝে গান গাচ্ছেন আমাদের মাঝে কণ্ঠশিল্পী মিথিলা। তো মিথিলার গান কিন্তু অনেক শুনে অনেকেই তালে তালে নাচছেন, অনেকেই কিন্তু গান গাচ্ছেন, অনেকেই কিন্তু তালে তালে নাচছেন। নাচার তালে, গাওয়ার তালে তালেই কিন্তু মন মাতাচ্ছে সকলে। তো সকলেই দেখছেন আমাদের।